এবারে কমিউনিটি সংবাদ। বর্ণিল উৎসব আর নানা আয়োজনের মধ্য দিয়ে বাংলা নববর্ষ 1422-কে বরণ করল ফ্রান্স প্রবাসী বাংলাদেশিরা। প্যারিসের আইফেল টাওয়ার সংলগ্ন এলাকায় স্বরলিপির আয়োজনে উৎসবের আমেজে সামিল হন দলমত নির্বিশেষে সকল বয়সের সকল শ্রেণীর পেশার মানুষ। বিস্তারিত আমাদের বিশেষ প্রতিনিধি ফয়সাল আহমদ দ্বীপের রিপোর্টে।
বাংলাদেশ থেকে হাজার মাইল দূরে শিল্প, সাহিত্য, সংস্কৃতির দেশ ফ্রান্স। কিন্তু লোক সংস্কৃতির ছোঁয়া এ যেন প্যারিসের বুকে এক টুকরো বাংলাদেশ। মঙ্গল শোভাযাত্রা, বৈশাখী পোশাক, সাজসজ্জা আর নানান স্বাদের পিঠা, কোনো কিছুরই কমতি ছিল না। আগত দর্শনার্থীদের উৎসাহ উদ্দীপনা ছিল লক্ষ্য করার মতো। গতকাল স্বরলিপি শিল্পী গোষ্ঠী ফ্রান্সের উদ্যোগে উদযাপিত হয় বৈশাখী উৎসব। আয়োজনের মধ্যে ছিল শিশু কিশোরদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, পিঠা উৎসব, মহিলাদের বালিশ বদল। অনুষ্ঠানের শুরুতে সংগঠনের সাবেক উপদেষ্টা মরহুম শহীদুল আলম মানিকের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হয়। উৎসব প্রাঙ্গণ পরিদর্শন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি দূতাবাসের চার্জ দ্য অ্যাফেয়ার্স হজরত আলী খান। এ সময় সংক্ষিপ্ত আলোচনায় সংগঠনের সহসভাপতি ফিরোজ লস্করের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক এমদাদুল হক স্বপনের পরিচালনায় বক্তব্য রাখেন সংগঠনের প্রধান উপদেষ্টা কাজী এনায়েতুল্লাহ এবং মরহুম শহীদুল আলম মানিকের সহধর্মিণী মিসেস মেহেরুন্নেসা রত্না। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন কমিউনিটি ব্যক্তিত্ব এম এ তাহের, উপদেষ্টা মণ্ডলীর সদস্য সুনামুদ্দিন খালিক, শরীফ আল মুমিন, টি এম রেজা, তাপস বড়ুয়া রিপন, হেনু মিয়া, দেলোয়ার হোসেন কয়েস, আকরাম খান, কামাল মিয়া সহ আরও অনেকে। দ্বিতীয় পর্বে এমদাদুল হক স্বপন এবং মোহাম্মদ আলীর যৌথ উপস্থাপনায় সাংস্কৃতিক অনুষ্ঠানে গান পরিবেশন করেন আরিফ রানা, কুমকুম রানা, নীলিমা সেন গীতা, দীপক দেবনাথ, জয়া রানী, ঐন্দ্রি, রাহুল দেবনাথ। নৃত্য পরিবেশন করেন অর্কিড গ্রুপ। পুরস্কার বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। Faisal Ahmed Deep, UNN TV, France.